Hello everyone, Study with Rakib sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আগের পর্বে তোমাদের সাথে বিড়াল প্রবন্ধের 30টি গুরুত্বপূর্ণ MCQ আলোচনা করেছিলাম। আজকের পর্বে থাকছে আরও 30টি গুরুত্বপূর্ণ MCQ। চলো এবার গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো দেখে নেওয়া যাক। 31 নম্বর প্রশ্ন, আহার প্রস্তুত না হয় কমলাকান্ত হুঁকো হাতে কি ভেবেছিলেন? অপশান এ, তিনি যদি নেপোলিয়ন হতেন, বি হিটলার হতেন, সি সম্রাট অশোক হতেন, ডি ইংরেজ হতেন। 31 নম্বর প্রশ্নের সঠিক উত্তর তিনি যদি নেপোলিয়ন হতেন। 32 নম্বর প্রশ্ন, নেপোলিয়ন বোনাপার্ট কে ছিলেন? অপশান এ ইংল্যান্ডের সম্রাট, বি আমেরিকার সম্রাট, সি ফরাসি সম্রাট, ডি জার্মান সম্রাট। 32 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি ফরাসি সম্রাট। 33 নম্বর প্রশ্ন, কত সালে ওয়াটারলুর যুদ্ধ হয়? অপশান এ 1812, বি 1815, সি 1817, ডি 1820। 33 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি 1815। 34 নম্বর প্রশ্ন, ওয়াটারলুর যুদ্ধে কে পরাজিত হন? Option A Napoleon, B Duke of Wellington, C Hitler, D Kamalakanta. 34 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ নেপোলিয়ন। 35 নম্বর প্রশ্ন, নেপোলিয়ন কার কাছে পরাজিত হন? অপশান এ রোমান সম্রাট, বি ফরাসি সম্রাট, C Hitler, D Duke of Wellington. 35 নম্বর প্রশ্নের সঠিক উত্তর option D Duke of Wellington. 36 নম্বর প্রশ্ন, যুদ্ধে পরাজিত নেপোলিয়নকে কোন দ্বীপে নির্বাসিত করা হয়? অপশান এ প্যারাদ্বীপে, বি লাক্ষাদ্বীপে, সি জম্বুদ্বীপে, ডি সেন্ট হেলেনা দ্বীপে। সঠিক উত্তর অপশান ডি সেন্ট হেলেনা দ্বীপে। 37 নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধটি কমলাকান্তের দপ্তর প্রবন্ধ গ্রন্থের কততম প্রবন্ধ? অপশান এ দশম, বি একাদশ, সি দ্বাদশ, ডি ত্রয়োদশ। 37 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি ত্রয়োদশ। 38 নম্বর প্রশ্ন, যদি নেপোলিয়ন হইতাম, এখানে কে এই মন্তব্যটি করেন? Option A Marjar, B Kamalakanta, C Nasiram, D Prasanna. 38 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি কমলাকান্ত।
39 নম্বর প্রশ্ন, কে বিড়ালত্ব লাভ করেছিল বলে কমলাকান্তের অনুমান? Option A Napoleon, B Kamalakanta, C Wellington, D Prasanna. 39 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি ওয়েলিংটন। 40 নম্বর প্রশ্ন, বিড়ালত্ব প্রাপ্ত হয়ে ওয়েলিংটন কি চাইতে এসেছিল বলে কমলাকান্তের মনে হয়েছে? অপশান এ দুধ, বি ক্ষীর, সি দই, ডি আফিম। 40 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি আফিম। 41 নম্বর প্রশ্ন, কাকে যথোচিত পুরস্কার দেওয়া গেছে? অপশান এ বিড়ালকে, বি কমলাকান্তকে, সি ডিউককে, ডি নেপোলিয়নকে। 41 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি ডিউককে। 42 নম্বর প্রশ্ন, ভীত হওয়ার কোনো লক্ষণ প্রকাশ করিল না কে? Option A Marjar, B Kamalakanta, C Napoleon, D Duke. 42 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ মার্জার। 43 নম্বর প্রশ্ন, দেয়ালের উপর চঞ্চল ছায়া কেমন ভাবে নাচছে? অপশান এ প্রেতবৎ, বি খ্যাপার মতো, সি পাগলের মতো, ডি মিটমিট করে। 43 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ প্রেতবৎ, অর্থাৎ প্রেতের মতো। 44 নম্বর প্রশ্ন, মার্জার তার স্বজাতি মণ্ডলে কমলাকান্তকে কি বলে উপহাস করবে? অপশান এ লম্পট, বি কাপুরুষ, সি পাগল, ডি আফিমখোর। 44 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি কাপুরুষ। 45 নম্বর প্রশ্ন, মার্জার কি কারণে কমলাকান্তকে উপহাস করবে বলে মনে করে কমলাকান্ত? অপশান এ যদি না বিড়ালকে মারতে উদ্যত হয়, বি কমলাকান্ত আফিম খায় বলে, সি কমলাকান্ত হুঁকো হাতে বসে থাকে বলে, ডি কোনোটি নয়। 45 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ যদি না বিড়ালকে মারতে উদ্যত হয়। 46 নম্বর প্রশ্ন, কখন কমলাকান্ত মার্জারের বক্তব্য সকল বুঝতে পারলেন? অপশান এ হুঁকো টান দিয়ে, বি দিব্যকর্ণ প্রাপ্ত হয়ে, সি অচৈতন্য হয়ে। 46 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি দিব্যকর্ণ প্রাপ্ত হয়ে। 47 নম্বর প্রশ্ন, বিড়াল কোনটিকে পরম ধর্ম বলে মনে করে? অপশান এ পরোপকারকে, বি কৃতজ্ঞতা জানানোকে, সি ন্যায় পথে চলাকে। 47 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ পরোপকারকে।
48 নম্বর প্রশ্ন, চোর দোষী বটে কিন্তু কৃপণ ধনী তদপেক্ষা শতগুণে দোষী, এর বক্তাকে? অপশান এ কমলাকান্ত, বি বিড়াল, সি ডিউক, ডি প্রসন্ন। 48 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি বিড়াল। 49 নম্বর প্রশ্ন, বিড়াল কোথায় ম্যাও ম্যাও করে বেড়ায়? অপশান এ মাঠে ঘাটে, বি ঘরে বারান্দায়, সি প্রাচীরে প্রাচীরে, ডি রাস্তায়। 49 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি প্রাচীরে প্রাচীরে। 50 নম্বর প্রশ্ন, তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ, এই উক্তিটির বক্তাকে? অপশান এ বিড়াল, B Kamalakanta, C Bankimchandra, D Rabindranath. 50 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ বিড়াল। 51 নম্বর প্রশ্ন, কমলাকান্ত যদি 3 দিন উপবাস করে তাহলে কোথায় ধরা পড়বে? অপশান এ থানায়, বি রান্নাঘরে, সি নসিরাম বাবুর ভান্ডার ঘরে, ডি গোয়াল ঘরে। 51 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি নসিরাম বাবুর ভান্ডার ঘরে। 52 নম্বর প্রশ্ন, কমলাকান্ত বিড়ালকে কোন গ্রন্থ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছে? অপশান এ কমলাকান্তের দপ্তর, বি রাজসিংহ, সি নিউম্যান ও পার্কারের গ্রন্থ, ডি রবীন্দ্র জীবনী। 52 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি নিউম্যান ও পার্কারের গ্রন্থ। 53 নম্বর প্রশ্ন, আফিমের অসীম মহিমা বুঝতে পারবে কোন বই পাঠ করলে? অপশান এ কমলাকান্তের দপ্তর, বি চিত্তশুদ্ধি, সি পার্কারের গ্রন্থ, ডি নিউম্যান। 53 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ কমলাকান্তের দপ্তর। 54 নম্বর প্রশ্ন, কমলাকান্তের বড় আনন্দ হয়েছিল কেন? অপশান এ আফিমের নেশা ধরেছিল বলে, বি কমলাকান্ত ভেবেছিল একটি পতিত আত্মাকে অন্ধকার থেকে আলোতে নিয়ে এসেছে, সি কমলাকান্ত নিজেকে সম্রাট নেপোলিয়ন ভেবেছিল, ডি বিড়ালকে উচিত শিক্ষা দিতে পেরে। 54 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি কমলাকান্ত ভেবেছিল একটি পতিত আত্মাকে অন্ধকার থেকে আলোতে নিয়ে এসেছে। 55 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম ও মৃত্যু সাল হল? অপশান এ 1834 থেকে 1890, বি 1836 থেকে 1892, সি 1838 থেকে 1894, ডি 1840 থেকে 1896। 55 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি 1838 থেকে 1894।
56 নম্বর প্রশ্ন, লাঙল শব্দের অর্থ হলো অপশান এ লাঙল, বি দুধ, সি কান, ডি লেজ। 56 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি লেজ। 57 নম্বর প্রশ্ন, সরিষা ভোর শব্দের অর্থ হলো অপশান এ নতুন ভোর, বি নতুন সূর্য, সি অধিক পরিমাণ, ডি স্বল্প পরিমাণ। 57 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি স্বল্প পরিমাণ। 58 নম্বর প্রশ্ন, মার্জার কোন শ্রেণীর পদ? অপশান এ বিশেষ্য, বি বিশেষণ, সি অব্যয়, ডি ক্রিয়া। 58 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ বিশেষ্য পদ। 59 নম্বর প্রশ্ন, মার্জার শব্দের অর্থ হলো অপশান এ মানুষ, বি বাঘ, সি কুকুর, ডি বিড়াল। 59 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি বিড়াল। 60 নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধ অনুযায়ী বিড়ালের চারিত্রিক বৈশিষ্ট্য হিসাবে কোনটি প্রযোজ্য? অপশান এ হিংসুটে, বি ভীতু, সি প্রতিবাদী, ডি লোভী। 60 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি প্রতিবাদী। বিড়াল প্রবন্ধের MCQ পর্ব এখানেই শেষ করলাম। পরবর্তীতে কোন টপিক তোমরা দেখতে চাও কমেন্ট করে জানাতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।